নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত, আপনারা দেখছেন SHREYAN BIRDS YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো আজকের আমি আমার ফিঞ্চ পাখির ব্রিডিং প্রোগ্রেসটা দেখাবো, কেমন ডিম বাচ্চা করেছে আপনাদেরকে দেখাবো। কালকের আমি জাবা পাখি দেখিয়েছিলাম, তো চলুন আজকের আমি ফিঞ্চ পাখির ডিম বাচ্চা কী করেছে, কোন ঝুড়িতে কী আছে, চলুন আমি প্রোগ্রেসটা চেক করবো এবং আপনাদেরকেও দেখাবো। চলুন তো শুরু করা যাক ভিডিওটা। তো প্রথম এই কাউন্টার থেকে শুরু করি, দেখাই কি আছে ডিম বাচ্চা ঝুড়িতে। তো চলুন খুব সাবধানে বন্ধুরা, একটু ফাঁকা হলেই এরা উড়ে চলে যাবে। তো এই ঝুড়িটায় বন্ধু চারটে ডিম আছে। তো চলুন এই ঝুড়িতে দেখা যাক বন্ধু, হোয়াইট ফিঞ্চ কত সুন্দর লাগছে দেখতে। দেখি এই ঝুড়িতেও বন্ধু ডিম আছে, দেখা যাক। চলুন এই ঝুড়িতে দেখা যাক। এই ঝুড়িটায় বন্ধু একটা ডিম আছে। চলুন পরের ঝুড়িটা দেখবো। তো বন্ধু এই ঝুড়িটায় দেখলাম দুটো বাচ্চা আছে এবং একটা ডিম আছে। চলুন এর পরেরটা দেখি, এটারও বন্ধু একটা ডিম আছে। চলুন নেক্সট। এই ঝুড়িটাতে ধাড়ি বসে আছে এবং দেখলাম দুটো ডিম আছে। চলুন বন্ধু পাশেরটায় দেখা যাক।
এইটাতে চারটে ডিম আছে ফ্রেন্ডস, চলুন এটা দেখি। এটাতেও ডিম আছে, এটাতেও ডিম আছে। যে কটা দেখছি বন্ধু সব কটাতেই ডিম দেখলাম অলরেডি। তো দেখি নেক্সটটা কি আছে। নেক্সট এটাতেও ডিম আছে বন্ধু, এটাতেও ডিম আছে। খুব ভালো লাগছে দেখে, প্রোগ্রেসগুলো দেখে সত্যি খুব ভালো লাগছে। সব নতুন সেট আপ, এইটা ফিঞ্চের নতুন সেট আপ, ফার্স্ট ব্রিডিং। তো বন্ধু এটাতেও ডিম আছে। আর এই দেখুন একটা বাচ্চা নেমে গেছে, এটা আগের বারের বাচ্চা সম্ভবত, এবারে আবার ডিম পেড়ে দিয়েছে। তো বেশি দিন হয়নি, আবার ডিম পেড়ে দিয়েছে। তো চলুন এটাই দেখাই। এটাতেও চারটে ডিম আছে, এটাতেও চারটে ডিম আছে। চলুন এটাই দেখি। তো বন্ধুরা কিছু দেখতে পাচ্ছেন? আমি তো দেখতে পাচ্ছি না। এটাতে এটাতে কিছু নেই, এটাতে কিচ্ছু নেই, এটাতে কিছু নেই। এই চলুন পাশেরটাই দেখি। তো বন্ধু ধাড়ি বসে আছে। তো বন্ধু একটা বাচ্চা নিচে ঘুরছে, একটা বাচ্চা নিচে ঘুরছে এবং ঝুড়িতে ডিম আছে, ধাড়ি বসে আছে। বেশি ডিস্টার্ব করবো না, তো ওদের অসুবিধা হয়, বুঝতেই পারেন আপনারাও। যে দেখি এটাতে দেখা যাক বন্ধু, এটাতে সবে ডিম পেড়েছে, একটা ডিম আছে এটাতে। চলুন নেক্সট এটাই দেখানো যাক। এখানে ধাড়ি দেখুন বসে আছে ঝুড়ির মধ্যে, ডিমের ওপর বসে আছে। চলুন আপনাদেরকে দেখাই কেমন লাগবে এটা দেখতে। চলুন এই দেখুন বন্ধু ডিম নিয়ে বসে আছে। কত ডিম পেড়েছে, কত ডিম পেড়েছে, ডিমের ওপর বসে আছে ধাড়ি। হ্যাঁ দেখুন ঝুড়ির মধ্যে বুঝতে দেখতে পাচ্ছেন আপনারা, ওই সাদা মতো পাখিটা বসে আছে।
এইটাই দেখাই দেখাই চলো নেক্সটটা দেখাই। এটাতে সবে নেস্টিং মেটেরিয়াল তুলেছে, সবে ওই নারকেলের ছোবড়া তুলেছে, তুলে সবে সাজিয়েছে, এখনো ডিম পাড়েনি। চলুন এটাই দেখাই। এই দেখুন ফ্রেন্ডস, এটাতে কতগুলো বাচ্চা আছে, বুঝতে পারছি না কটা বাচ্চা আছে, তবে হ্যাঁ বাচ্চা আছে তিন চারটে তো হবেই। আমি একটু দেখানোর চেষ্টা করি ফ্রেন্ডস। দেখুন এটাতে ফ্রেন্ডস বাচ্চা আছে। চলুন এটাতে দেখাই এটাতে কি আছে। এখানেও ধাড়ি বসে আছে ঝুড়ির মধ্যে। এখানে ছেলে মেয়েটা বেরিয়ে গেছে, ছেলেটাও ঘোরাঘুরি করছিল। চলুন দেখি, এটাতেও বন্ধু চারটে ডিম আছে। তো চলুন আরো দুটো পাখি, দুজোড়া পাখি এক জায়গায় আছে, চলুন ওটাও দেখাই আপনাদেরকে। চলুন এটা দেখাই। ফ্রেন্ডস এখানে একটা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে। চলুন এটাই দেখাই, এটাতেও বাচ্চা আছে বন্ধু। তো এই হলো আমার ফিঞ্চের সেট আপ। তো বন্ধুরা দেখতেই পেলেন ব্রিডিং প্রোগ্রেসটা কত সুন্দর করেছে আমার ফিঞ্চ পাখিগুলো। তো প্রত্যেক ঝুড়িতে ডিম বাচ্চা আছে প্রত্যেকটা কেজেতে, আমার দেখে খুব ভালো লাগলো। আর আপনাদেরও যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গতকাল আমি জাভার প্রোগ্রেস দেখিয়েছিলাম, দেখে নেবেন। আজকে প্রিন্সের প্রোগ্রেসটা দেখালাম। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।